ভীমপুরে মহুয়া মৈত্র প্রচারে বেরিয়ে তারামা মন্দিরে পুজো দিলেন। তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে তখন ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা গেল। এদিন আসাননগর ভীমপুর এলাকায় উৎসাহী তৃণমূল কর্মী সমর্থকরা র্যালিও বের করে। হুডখোলা জিপে মহুয়া কোথাও হাত নেড়েছেন, কোথাও বা উৎসাহীদের সঙ্গে সেলফিও তুলেছেন। তবে হাত জোর করে মহুয়া মন্দিরে ঢুকে ঘন্টা বাজান, তারপর জবার মালা নিয়ে তারামার মূর্তিতে পরিয়ে দেন, মাটিতে মাথা ঠুকে প্রণাম করেন। বাইরে তৃণমূল কর্মীদের তখন স্লোগান, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহুয়া মৈত্র জিন্দাবাদ। তার সঙ্গে ছিলেন তৃণমূল নেতা বিধান পোদ্দার ও দেবব্রত ঘোষ। এদিন রাতে মহুয়া মৈত্র কৃষ্ণনগর সাংবাদিকদের জানান, বিজেপি বিরোধী 25 জন নেতা যাদের বিরুদ্ধে কেস ছিল, তারা 23 জন বিজেপিতে যোগ দেওয়ার পর তাদের হয় কেস বন্ধ করেছে, না হয় স্থগিত করেছে। এ নিয়ে একটি কাগজে খবর হয়েছে, তা আমি পোস্টও করেছি। এ নিয়ে ঠিক কী বলেছেন মহুয়া, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আসাননগরে তারামা মন্দিরে পুজো দিয়ে মহুয়ার প্রচার শুরু, কর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস।
এই মহিলারা থাকছে তো এখানে।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
আমি আমার পেজে যেটা পোস্ট করেছি সেটা ইন্ডিয়ান এক্সপ্রেস খবরের কাগজে হেডলাইন ছিল আজকে যে 25 জন বিরোধী পলিটিশিয়ান যাদের বিরুদ্ধে ইনভেস্টিগেটিং এজেন্সির কেস ছিল, তাদের মধ্যে 25 জনের মধ্যে যারা বিজেপিকে জয়েন করেছে, 23 জনের মধ্যে, 23 জন, 25 জনের মধ্যে তাদের এগেনস্টে যা যা কারবাই চলছিল সেগুলো হয় বিজেপি বন্ধ করিয়ে দিয়েছে, নয়তো বা টেম্পোরারি স্থগিত করিয়ে দিয়েছে। আমি সেই ব্যাপারে পোস্ট।